আগামী 8ই মে 2024 রোজ বুধবার মধুখালী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সকলের সুপরিচিত শিক্ষা অনুরাগী, সৎ, নির্ভীক ও সুস্পষ্টভাষী মোহাম্মদ শাহিদুল ইসলাম জাহিদ। নির্বাচন উপলক্ষে তিনি তালা মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন উপলক্ষে মোহাম্মদ শাহিদুল ইসলাম জাহিদ মধুখালী উপজেলার বিভিন্ন স্থানে ব্যাপক গণসংযোগ চালিয়ে বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। সেই ধারাবাহিকতায় তিনি গত 3রা মে রাত আনুমানিক 8 ঘটিকায় উপজেলার মেগচামী ইউনিয়নের চরবাউন্দিতে অনুষ্ঠিত মাতুয়া সম্মেলনে যোগদান করে ভোটারদের উদ্দেশ্যে যা বলেন।
বিরাজমান সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য আপনারা আমার হাতকে শক্তিশালী করলে অবশ্যই সাম্প্রদায়িক সম্প্রীতি আরো বজায় থাকবে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের বর্তমান যে সংসদ সদস্য এবং মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী জননেতা জনাব আব্দুর রহমান মধুখালীকে যে মডেল উপজেলায় রূপান্তরিত করার ঘোষণা দিয়েছেন, আপনারা সেই মডেল উপজেলার বিনির্মাণে তার সহযাত্রী হিসেবে আমাকে নির্বাচিত করে মধুখালীকে একটি আদর্শ উপজেলা গঠনে সহায়তা করবেন। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং আরেকটি কথা এখানে বলতে চাই, মধুখালী একটি সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা। কিছুদিন আগে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমরা দিন রাত পরিশ্রম করে এখন পরিস্থিতি স্থিতিশীল, আপনাদের চিন্তিত হওয়ার কিছু নেই। অবশ্যই মধুখালীতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে এবং যারা দুষ্কৃতিকারী, সে যে দলেরই হোক আর যে সম্প্রদায়েরই হোক, তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। এবং ইতিমধ্যেই অনেকে আইনের আওতায় এসেছেন, বাকি যারা আছেন তারা যে সম্প্রদায় হোক, হিন্দু হোক আর মুসলমান হোক, দুষ্কৃতিকারী কখনো ছাড়া পাবে না, তাদের অবশ্যই বিচার হবে। আপনারা কেউ বিচলিত হবেন না এবং ভয় পাবেন না। অবশ্যই মধুখালীতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবে। সবাইকে ধন্যবাদ। আমি আমার প্রতীক তালা, তালা প্রতীকে আপনাদের সমর্থন এবং ভোট প্রার্থনা করে আপনাদের যে সময় নষ্ট করলাম, সেই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং যে গরম পড়েছে, সবাই একটু সাবধানে থাকবেন এবং বেশি বেশি পানি পান করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।